বন্ধু, আপনি কি জানেন কোন পাতা জ্বরের ওষুধ হিসাবে কাজ করে? বাসক পাতার রস পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন সবজি খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমতে শুরু করে? পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? এই রকম অজানা কুড়িটি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
Hi friends, welcome to my channel Suluk samadhan.
কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ সাত দিনেই মিলিয়ে যায়? অপশান এ কাঁচা হলুদ, বি টক দই, সি লেবুর রস, নাকি অপশান ডি আদার রস? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি লেবুর রস। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশান এ ছ ঘন্টা, বি আট ঘন্টা, সি দশ ঘন্টা, নাকি অপশান ডি বারো ঘন্টার বেশি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি আট ঘন্টার বেশি। দুধের সাথে কি খেলে শরীরের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ তালের গুড়, বি মধু, সি আখের রস, নাকি অপশান ডি খেজুর খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ তালের গুড়। পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? অপশান এ নীলনদ, বি ব্রহ্মপুত্র, সি ভাগীরথী, নাকি অপশান ডি অ্যামাজন নদী? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি নীলনদ। পাকা কলায় যে অ্যাসিড থাকে তার নাম কি? Option A malic acid, B lactic acid, C amino acetate acid, নাকি অপশান ডি অ্যামাইনো অ্যাসিড? এখানে উত্তর হবে বন্ধু option C amino acetate acid. পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। বিক্রমাদিত্য উপাধি উপাধি গ্রহণ করেছিলেন কোন সম্রাট? অপশান এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত, বি কনিষ্ক, সি প্রথম চন্দ্রগুপ্ত, নাকি অপশান ডি সিমুখ? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ঐতিহাসিক গ্রন্থ ইন্ডিকার রচয়িতা কে? Option A Hiuen Tsang, B Tulsidas, C Kautilya, নাকি অপশান ডি মেগাস্থিনিস?
এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি মেগাস্থিনিস। মানবদেহের সবথেকে বড় গ্রন্থির নাম কি? অপশান এ লিভার, বি যকৃৎ, সি অগ্নাশয়, নাকি অপশান ডি লালা গ্রন্থি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি যকৃৎ। কোন পাতা জ্বরের ওষুধ হিসাবে কাজ করে? অপশান এ থানকুনি পাতা, বি বাসক পাতা, সি তুলসী পাতা, নাকি অপশান ডি শিউলি ফুলের পাতা? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি শিউলি ফুলের পাতা। কোন মাছ লিঙ্গ পরিবর্তন করতে পারে? Option A starfish, B jellyfish, C clownfish, নাকি অপশান ডি ক্রোকোডাইল ফিশ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ক্লোন ফিশ। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। এক রাত না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? অপশান এ একদিন, বি দুই দিন, সি তিন দিন, নাকি অপশান ডি চার দিন? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি দুই দিন। কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? অপশান এ করলা, বি পটল, সি কুমড়ো, নাকি অপশান ডি গাজর খেলে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি গাজর খেলে। একটি কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের থেকে কত গুণ বেশি? অপশান এ পাঁচশো গুণ, বি সাতশো গুণ, সি হাজার গুণ, নাকি অপশান ডি দু হাজার গুণ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি এক হাজার গুণ বেশি। কোন ফল খেলে নারী পুরুষের শরীরের দুর্বলতা দ্রুত কমতে শুরু করে? অপশান এ কিউই ফল, বি খেজুর, সি আনারস, নাকি অপশান ডি পেয়ারা খেলে? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান বি খেজুর খেলে। কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? অপশান এ বিড়ালের, বি কুকুরের, সি ঘোড়ার, নাকি অপশান ডি ভাল্লুকের জিহ্বায়?
সঠিক উত্তর হবে অপশান ডি ভাল্লুকের জিহ্বায় বিষ পাওয়া যায়। কোন দেশে প্লাস্টিকের বোতলের পরিবর্তে ট্রেনের টিকিট পাওয়া যায়? অপশান এ ফ্রান্সে, বি পেরুতে, সি রোমে, নাকি অপশান ডি ব্রাজিলে? ঠিক উত্তর হবে বন্ধু অপশান সি রোমে। বাসক পাতার রস পান করলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ বসন্ত, বি সর্দি কাশি, সি অ্যালার্জি, নাকি অপশান ডি কালা জ্বর? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি সর্দি কাশি। কোন প্রাণী গাছেদের কথাও বুঝতে পারে? অপশান এ বাদুড়, বি সাপ, সি খরগোশ, নাকি অপশান ডি গিরগিটি? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ বাদুড়। কোন রোগীদের জন্য কোল্ড ড্রিঙ্কস সবচেয়ে বেশি বিপজ্জনক? অপশান এ হাঁপানি, বি আলসার, সি হৃদরোগ, নাকি অপশান ডি ডায়াবেটিস রোগীদের জন্য? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি ডায়াবেটিস রোগীদের জন্য। পাকা আনারসে কোন অ্যাসিড থাকে? Option A tartaric acid, B citric acid, C ethyl acetate acid, নাকি অপশান ডি মালিক অ্যাসিড? এখানে উত্তরটা হবে বন্ধু option C ethyl acetate acid. আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।